বিসমিল্লাহ।
হয়েছে, তুমি কথাই বললো না আর।
চুপ, খাওয়া শুরু করে দিছি।
হ্যাঁ, সবাই আমার আম্মুর খাওয়া দেখতে প্লিজ চলে আসেন। কি অবস্থা সবার?
চলে আসেন। কি
হ্যাঁ, সবার কি অবস্থা, কেমন আছেন?
আরে আজকে তো মজার মজার খাবার খাবো,
হ্যাঁ, কবে যা খাবার মজা হয় না আমি এটাই বুঝতে পারি না আসলে।
ছোট মাছের চচ্চড়ি। আর দেখো আজ তো একটা শিং মাছ, আস্ত শিং মাছ,
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি তো। হ্যাঁ, এটা তো শুধু তোমার কপালেই ছিল।
একদম ঝাল ঝাল করে শিং মাছটাকে টমেটো দিয়ে বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়া বোনা করছি।
ঠিক।
এখন শুধু মজা করে খামু,
হুম, আজকে আমি বাবাকে কল দিয়ে একটা কথা বলবো
কোনো লাভ নেই।
যে বাবা, তুমি আমাদেরকে কার কাছে রেখে গেছো যে ভালো ভালো খাবারগুলো সেই খায়?
হুম, সেই খাই। বিসমিল্লাহ। অমৃত, জাস্ট অমৃত।
আম্মু অনেকদিন বিরিয়ানি খাই না, কবে রান্না করবা? তুমি খালি কি রান্না করো চচ্চড়ি টচ্চড়ি এগুলা।
বিরিয়ানি, বিরিয়ানি থেকে চচ্চড়ি দিয়ে ভাত খেয়ে দেখো কি মজা।
হুম, কিপটামি খালি।
এই পুরপুরা, মানে আমাদের অঞ্চলে কিন্তু এটাকে পুরপুরা বলে। হুম, যদি জিজ্ঞেস করি চাচি কি রাঁধছেন আজকে, তাহলে বলে পুরপুরা রাঁধছি মা।
হয়েছে, খাও, খাওয়ার সময় তো কথা বলতে হয় না।
খাওয়ার সময় কথা না বললে বলবে রাক্ষসের মতো শুধু খায়, এদিক ওদিক তাকায় না, কথা বলে না, বুঝছো?
সেটা তো অনেকে দেখি আমাকে বলে।
আর এই যে পুরপুরাটা একটু পোড়া পোড়া হয়ে গেছে না, এর একটা যে সুন্দর ঘ্রাণ আসতেছে, দারুণ একটা ঘ্রাণ আসতেছে।
দারুণ দারুণ করে না বলো যে তোমার মনে ছিল না চুলাটা বন্ধ করতে, পুইরা গেছে।
মোটে না, আমরা এটা একটু পোড়া পোড়াই খাই।
হ্যাঁ হয়েছে,
কথাই বলবো না, চুপ
তুমি কথাই বললো না আর।
চুপ থাকবো জাস্ট।
আবার অনেকে বলে যে মেয়েটা এত বেশি কথা বলে কেন, মা মেয়ে মিলে আবার কি শুরু করলো।
মা মেয়ে আবার কি শুরু করলো? নিশ্চয়ই পটলের বিজনেস শুরু করেনি। মা মেয়ে মিলে ব্লগিং শুরু করলো।
জলপাই দিয়ে ডাল
অনেক আছে, সবই আছে।
কারো লাগলে নিতে পারেন।
না কারোর লাগবে না, তুমি খাও,
জলপাই দিয়ে ডাল খেতে সেই মজা,
খাও তুমি।
সেই স্বাদ, জাস্ট বলে বোঝানো যাবে না।